এই রামমোহনের এই দেশেতে বাংলা ভাষার অপমান।
মানছি না, মানব না।
এই নেতাজির এই দেশেতে বাংলা ভাষার অপমান।
মানছি না, মানব না।
এই বিবেকানন্দের এই দেশেতে বাংলা ভাষার অপমান।
মানছি না, মানব না।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। সেই বাংলা ভাষা আজকে আক্রান্ত। আরএসএস বিজেপির শাসনে সারা দেশে বিভাজনের রাজনীতির অঙ্গ হিসাবে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন, তারা চূড়ান্ত হেনস্থার শিকার হচ্ছে। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, টিওয়াইএফ এবং টিএসইউর উদ্যোগে আজকে আগরতলা শহরে প্রতিবাদ মিছিলে নেমেছি। যারা বাংলা ভাষাভাষী মানুষ, তাদের উপর যে হেনস্থা চলছে, অবিলম্বে এই হেনস্থা বন্ধ করবার জন্য। আরএসএস বিজেপির মূল স্লোগান হচ্ছে হিন্দি, হিন্দু এবং হিন্দুস্তান। এটাকে কার্যকর করতে গিয়ে তারা যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এমনকি বিজেপির এক নেতা অমিত মালব্য, উনি বলছেন বাংলা ভাষা নাকি কোনো ভাষাই নয়। অথচ আমরা জানি যে সারা পৃথিবীর 35 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন এবং আমাদের দেশের সংবিধানের একটি স্বীকৃত জাতীয় ভাষা হচ্ছে বাংলা এবং সারা পৃথিবীর মধ্যে কথোপকথনের মাধ্যম হিসাবে পঞ্চম ভাষা হচ্ছে বাংলা। সেই বাংলা আজকে আক্রান্ত। এই বাংলা ভাষাকে রক্ষা করার জন্যে শুধুমাত্র বাংলা ভাষা না, যে কোনো মাতৃভাষার প্রতি সম্মান জানানো এটা রাষ্ট্রের দায়িত্ব। এটা ককবরক হতে পারে, ইংরেজি হতে পারে, তামিল ভাষা হতে পারে, বাংলা হতে পারে। ফলে এই ভাষার প্রতি আরএসএস বিজেপির যে বিভাজনমূলক দৃষ্টিভঙ্গি, তার প্রতিবাদেই আমরা আজকে রাস্তায় নেমেছি, প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আশা করব আমাদের রাজ্যের এবং সারা দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল মানুষ, যারা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, যারা আরএসএস বিজেপির অন্ধকারের রাজনীতির বিরুদ্ধে, তারা প্রতিবাদে সোচ্চার হবে।
থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে মানুষের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে, আমরা জানাই ধিক্কার। বাংলা বলা কোনো অপরাধ নয়, বিজেপি আরএসএস এর এই রাজনীতির বিরুদ্ধে জনগণ। বাংলা ভাষা বলার অপরাধে গোটা দেশে বিজেপি শাসিত রাজ্যগুলিতে অসংখ্য শ্রমিকদের গ্রেপ্তার করছে। কাগজপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে মানুষের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে, আমরা জানাই ধিক্কার। বাংলা বলা কোনো অপরাধ নয়, বিজেপি আরএসএস এর এই রাজনীতি।